রানাঘাটে মনোরমাতে কেন রিপোর্ট করতে আসলাম তোমরা ভিডিও দেখলে তো অনেকেই বলবে যে কি হলো কবিতার, কেন রিপোর্ট করতে আসলাম চলো তোমাদেরকে বলি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog-এ সবাইকে স্বাগত। তা কেন রেডি হয়েছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছে অলরেডি। আমরা এখন বেরিয়ে পড়েছি গাড়িতে করে। তা মেয়েকে রেখে আমরা বেরিয়েছি, কেননা রানাঘাটে যাচ্ছি। যখন মনি হয়েছিল পেটে আমার সিস্ট হয়েছিল, সেই সিস্টটা অপারেশন হয়েছে, সেটা আমরা পরীক্ষা করার জন্য রানাঘাটে যাচ্ছি। তা ওটা এখনও আছে কি নেই সেটার জন্য। তো যখন মনি হয়েছিল তখনই ওই সিস্টটা অপারেশন হয়েছিল, তারপরে চেক করতে বলেছিল, তা করা হয়নি। তা ও এসছে বলেই আমরা এখন রিপোর্টটা করছি। আগেও একটা অপারেশন করা হয়েছিল, বুকে টিউমার হয়েছিল, সেই অপারেশনটা করেছে, সেটাও রিপোর্টটা ভালো এসেছিলো। তাই এখানে যে রিপোর্টটা আমরা করতে যাচ্ছি সেটার রিপোর্টটাও অলরেডি ভালোই এসেছিলো, কোনো খারাপ রিপোর্ট আসেনি। তাই সেটাই রিপোর্ট করার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম একদম রানাঘাটের উদ্দেশ্যে। তা দেখতেই পাচ্ছ একদম সোয়েটার মোয়েটার পরেছি, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আর দেখো বেঁধে নিয়েছি, কান মান মুখ টুক দিয়ে পুরো বরফ হয়ে গেছিলো, এত হাওয়া, স্পিডে গাড়ি চালাচ্ছিলো দেখতেই পাচ্ছ। আর এখানে রোডটা কত সুন্দর করেছে, এখন কোনো ভাঙা টাঙা নেই রাস্তার মধ্যে, একদম রাস্তাটা একদম প্লেন, দারুণ যাচ্ছে, স্পিডে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মাঝখানে কয়েকটা গাছ বুনেছে, দেখতে ভালোই লাগে গাছগুলো। আর এ দেখো চলে এসেছি আমরা রানাঘাটে, তা মনোরমাতে এসেছি, এখানে রিপোর্টটা করব। তাই এখানে রিপোর্টটা ভালো আসে এর জন্যই রিপোর্টটা করছি। তাই আগেও করেছি, এখনও করছি। তা অনেকগুলো রিপোর্ট করা হয়েছে। মনে করো আমার যখন বিয়ের আগে বুকে যখন টিউমার হয়েছিল তখন থেকে এখানে এসে রিপোর্ট টিপোর্ট করতাম। এখন কি বলতো সব কিছুই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। রিপোর্ট করে চলে গেছিলাম, তারপরে ও এসে রিপোর্টটা নিয়ে গেছিলো। তা রিপোর্ট ডাক্তারকে দেখিয়েছিলাম ফুলিয়া বিডিও অফিসের কাছেই। দেখো আমরা এখান থেকে মাংসের পকোড়া নিয়ে বাড়ি যাব, মণি খাবে, আমরা খাবো সবাই মিলে। তাই দেখো মাংসের পকোড়া নিচ্ছি। তা কেমন লাগছে অবশ্যই বলবে। তা ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার বলেছে যে রিপোর্ট এমনি ঠিক আছে, তাও গুড়ি গুড়ি সিস্ট এখনও দেখা যাচ্ছে, ওটার জন্য আমাকে এক্সারসাইজ করতে হবে। কেননা আমি একটু শরীর অনেকটা হেলদি হয়ে গেছি, এর জন্য ডাক্তার বলছে একটু এক্সারসাইজ করতে, তুমি যেভাবে তোমার ওয়েটটা কমাতে পারো সেভাবে ওয়েটটা কমাতে। এর জন্য আমি নাচটাও করি তার সাথে। দেখো আমি তোমাদেরকে নেচে ভিডিওগুলো দেখাই, অনেকেই ভালো ভালো কমেন্ট করো, তাদের জন্য thank you, thank you so much. এইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে তাড়াতাড়ি আমি আগাতে পারি, তোমাদের ভালোবাসাই তোমাদের ভরসায় যাতে তাড়াতাড়ি নিজের পায়ে দাঁড়াতে পারি। আর এখানে দেখো এখনও ভাজতে, এখনও ভাজা কমপ্লিট হয়নি, বাড়ি গিয়ে তারপরে মণি আর আমি খাবো। তাই দেখো আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে দেখো মণি খেতে বসেছে, আর আমি বলছি আমাকে দাও, আমাকে দিচ্ছে না, দেখো খাবে একাই।
দেখো কেমন করছে আমার মেয়ে। তা বেশি বড় ভিডিও করব না, অল্পের মধ্যে ভিডিওটা শেষ করে দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, পাশে থেকেও সাপোর্ট করো। আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। বেশি ভিডিও করার টাইম পাই না, কেননা মনিকে দেখতে হয় এর জন্য। তাই এখানে শেষ করছি, বাই।